হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো তোমরা তো অনেকেই জানো আমি আমার মা বাবার কাছে এসেছি, আর পুজো তো মাত্র কয়েকটা দিন বাকি, তাই ভাবলাম এখানে থাকতে থাকতে মা বাবাকে নিয়ে শপিংটা সেরেই আসি। সময়ের সাথে সাথে দিনগুলো একটু বদলে গেছে। ছোটবেলায় মা বাবার হাত ধরে দিদি আর আমি শপিং করতে যেতাম, কিন্তু এখন মা বাবা আমাদের হাত ধরে শপিং করতে যাচ্ছে। এটা কিন্তু অনেক আনন্দের।
জানো তো, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না। আমারও তাই মনে হয়, কারণ ভালো মানুষরা বেশি দিন বাঁচে না।
সেই হিসাবে তো আমার সবার আগে মরা উচিত।
Nice joke.
আমার দাদাভাই এরকম করে মজা ঠাট্টা করতেই থাকে। তো চলো এবার বের হওয়া যাক। আজকে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে তো জানানোই হয়নি, তো চলো একবারে পৌঁছে জানানো যাবে।
Hello everyone, welcome back to our channel. তো আগের বছরও আমি বালাজিতে শপিং করেছি দুর্গাপুজোর, আর এ বছরও আমি দুর্গাপুজোর শপিং বালাজিতেই করব। তো চলে এসেছি আজকেও বালাজিতে, আর সাথে তোমরা তো দেখেছোই মা বাবা দিদি দাদাভাই সবাইকে এনেছি, শুধু মিসিং রন। তো রন কাজের জন্য ব্যস্ত, আর তারপরে মন্দারমণিতে ঘুরতে গেছিলো, তাই ও এখনও এসে পৌঁছায়নি, কালকে আমাকে নিতে আসবে। তো চলো তাড়াতাড়ি করে বালাজির কালেকশনগুলো দেখি আর তোমাদের সাথে শেয়ার করি। এসো। তো এখন আমি আছি বালাজির গ্রাউন্ড ফ্লোরে, আর আজকেও আমি তোমাদের সাথে শেয়ার করব বালাজির নতুন কালেকশন আর পুজোর কালেকশন। এর আগেও তোমরা দেখেছো বালাজিতে আমি বহুবার এসেছি শপিং করতে। আগের বছর দুর্গাপুজোতে এখান থেকেই শপিং করে নিয়ে গেছিলাম, সেটা তো আগে বললামই। তো এবারও আমি শপিং করব, আর এইবার কিন্তু নিউ কালেকশন রয়েছে যেটা আমি তোমাদেরকে দেখাবো।
সবার প্রথমে আমার নজর গেল এই পিওর সিল্কের রেপ্লিকার উপরে, যেটার দাম মাত্র দুইশো উনসত্তর টাকা, আর এটার উপরে নাকি আবার টোয়েন্টি সিক্স পারসেন্ট ডিসকাউন্ট রয়েছে।
এর উপরে ডিসকাউন্ট। সব থেকে আনন্দের কথা কি জানো তো, আজকে আমি বালাজিতে এসেছি বালাজির কালেকশন করে। এই যে বেথুয়া ডাউরি থেকে আমি এই শাড়িটা নিয়েছিলাম। এই শাড়িটার নাম কি? মঙ্গলগিরি। মঙ্গলগিরি। এই শাড়িটা আমি এর আগেও একটা কিনেছিলাম, কিন্তু আমি বেথুয়া ডাউরিতে খুব কম দামে পেয়ে গেছি। জানো না তোমাকে কেন বলছি, তুমি তো শাড়ির ব্যাপারে কিছু বোঝোই না।
এটা কি সাইজ? এক্সেল নেল?
Free size.
তো রেপ্লিকা শাড়ির কিন্তু এখানে প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে, আর সাথে কিন্তু তোমরা টোয়েন্টি সিক্স পারসেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে। এটা হলো পুজোর স্পেশাল অফার। তো এত রিজনেবল প্রাইসে শাড়িগুলো এত সুন্দর লাগলো আমার, তাই নিজের জন্য একটা পছন্দ করে রাখছিলাম। আর তার আগে থেকেই আমার দিদি এই ব্ল্যাক কালারের শাড়িটা নিজের জন্য পছন্দ করে রেখেছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম।
তাড়াতাড়ি আয়।
আস্তে আস্তে, টাইলস ফাইলস দেখো ফেটে নিয়েছে।
আসতে। এই যে এটা আমি আগের থেকে পছন্দ করে রেখে গেছি। এই শাড়িটা ভাঁজ ইয়ে করতে পারবি, ভাঁজ করতে পারবি। আমি কি নষ্ট করে দিলাম?
থাক না, খুলুক না।
না না, ওইটা আমার শাড়ি না। ও ওনার শাড়ি তাই। দাঁড়া দিদি।
গায়ে দিয়ে দেখ, আমার গায়ে দিতে গায়ে ভালো লাগে। কেমন অপমান করলো।
তারপরে একটা পুজোর জন্য নতুন কালেকশন দেখলাম। তো এই শাড়িটার নাম জিজ্ঞাসা করতেই আমাকে বললো এই শাড়িটার নাম হলো ডান্ডি অর্গ্যানজা। তো শাড়িটা তো আমার ভীষণই ভালো লেগেছে, আর এর স্টার্টিং প্রাইস কিন্তু নয়শো টাকা থেকে শুরু। আর এই শাড়িরও কিন্তু প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে। আর তোমরা তো জানোই আমি একটা শাড়ি কিনতে এলে দশটা শাড়ি বালাজি থেকে দেখবই, আর সেটাই দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের ভিডিওটাতে ভয়েস ওভার দেওয়া তার একটাই কারণ, বালাজিতে পুজোর জন্য এত পরিমাণে ভিড় রয়েছে যে আমি কথা বলছি সেই সাউন্ডটা ক্যাপচারই করা যাচ্ছে না, তো যে কারণে আমার এই ভিডিওতেও ভয়েস ওভার দেয়া।
কেমন লাগছে দিদি? খুব সুন্দর লাগছে। এটা যতদিন না বুঝতেই তো পারছি, যতদিন না আর কি ঘরোয়া বউ হয়ে যাচ্ছে ততদিন এইসব শাড়ি পরলে মানাবে না আমার, তাই না? কিন্তু শাড়িটা খুব ভালো, থাক মন ভেঙে গেল আমার। এর কালার রয়েছে, কালারগুলো দেখি।
হুম,
বালুচরি শাড়ির এই যে কালার অ্যাভেলেবেল রয়েছে, এই যে ক্যাটালগ গুলো কি দারুণ লাগছে, প্রত্যেকটা কালার খুব সুন্দর। আর রিজনেবল প্রাইস আরেকটা শাড়ি। তো এখানে এক পিস মালবেরি শাড়ি আমি দেখতে পেলাম, আর এই মালবেরি শাড়ি কিন্তু আমি বালাজি থেকেই আমরা সবাই মিলে নিয়ে পরেছিলাম, তাই না? আর এইখানে বালাজিতে কিন্তু এই মালবেরি শাড়ি খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এখন এই শাড়িটার দাম হয়ে গেছে সাড়ে চারশো টাকা, কিন্তু আগের বার আমরা পঞ্চাশ টাকায় বেশি নিয়েছিলাম। দিন দিন দাম কমে যাচ্ছে। আচ্ছা খুলি। ওয়াও, আমার মাসি শাশুড়ির জন্যে, আমার জন্যে, তারপরে মায়ের জন্যে এগুলো নিয়ে গেছিলাম। হ্যাঁ, কেন দুর্গা পুজোয় পরলাম না দশমীর দিনকে?
তারপরে একটা জালকাতান সিল্ক দেখলাম, যেটা ছিল অসাধারণ, আর তার থেকেও অসাধারণ ছিল শাড়িটার দাম। তো এটা রয়েছে আঁচল, আর সাথে ব্লাউজ পিস রয়েছে, আর অল বডি কাজ করা। আর হ্যাঁ, তোমাদের যদি আমার ভিডিও দেখে কোনো শাড়ি পছন্দ হয় সেটা কিন্তু তোমরা ঘরে বসেই বুক করে নিতে পারবে। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ সেই নাম্বারে এখনই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করো।
আমি এই শাড়িটা আমাকে পরিয়ে দিল একটু দেখানোর জন্য, আমাকে কেমন লাগছে, আমাকে নাকি কলা বউ লাগছে,
লক্ষ্মী পুজোর সময় কলা ফুল
কলা বউ লাগছে। আর আর কলা বউকে শাড়ি পরাতে সব থেকে রাখি ভালো পরে, তাই মানে তোর ননদিনী। আচ্ছা, তো এই শাড়িটা না, এই বাপরে, শাড়িটার দামটা দেখো দাদা ভাই,
ইস,
রিফ্লেক্ট হচ্ছে, সামনে নিয়ে আসা আরো সুন্দর করে।
এই যে এই যে আটশো টাকা, আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। তার উপর তার উপর ডিসকাউন্ট, তারপরে ডিসকাউন্ট টোয়েন্টি সিক্স পার্সেন্ট।
বালাজি মানেই হস্তা। বাপরে, আটশো টাকার উপরে আবার টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে তো ছয়শো টাকায় চলে আসবে। না ছয়শোরও কম, না ছয়শোর একটু বেশি।
যাই হোক, ক্যালকুলেটর করতে আসলাম।
যাই হোক, অঙ্কে আমি বেশি ভালো না। খুব ভালো শাড়িটা, খুব ভালো। ব্লাউজ পাঁচশো নব্বই দিদি। দেখো দিদি একটা একটা শপিং করে দেখ।
আমার মা মনে সুখে একা একা শপিং করে। ওদিকে মায়ের জন্য আমরা শাড়ি পছন্দ করছি, আর এদিকে মা নিজের জন্য ব্লাউজ পছন্দ করছে। আর হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে বালাজিতে কিন্তু শুধু শাড়ি নয়, তোমরা এ টু জেড পেয়ে যাবে। এখানে শাড়ি থেকে শুরু করে ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক, বাচ্চাদের পোশাক, এ টু জেড তোমরা এক জায়গাতেই পেয়ে যাবে।
স্টার্ট।
দিদি ভাই আমাকে অষ্টমীর জন্য একটা সাদা পাড় লাল শাড়ি, না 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 লাল পাড় সাদা শাড়ি দেখালো, যেটা খুব ভালো লেগেছে। এবার তো পুরো পাক্কা কলা বউ,
মনে হচ্ছে নিজের মনে হচ্ছে তো, নিজের মনে হচ্ছে তো এবার।
কলা বউ লাগছে শাড়িটা। এমনি শাড়িটা খুব সুন্দর দাদা ভাই, ভালো করে পরলে আমাকে ভালোই লাগবে, তুমি ভেঙিয়ে লাভ নেই আমাকে।
হুম,
এখন এই যে ট্যাগটার জন্য আমাকে বেশি ফোলা ফোলা লাগছে, এই যে ট্যাগটা ছাড়াতে পারিনি তার জন্য। খুব সুন্দর শাড়ি। এই শাড়িটার কেমন প্রাইস, মানে কেমন রেঞ্জে আছে?
আটশো আছে, তার উপরে টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট হয়েছে
মানে ওই ছয়শোর মধ্যে তোমরা পেয়ে যাবে, তাই না? তো এই যে একটা টিস্যু সিল্ক খুঁজে পেলাম, যেটার দাম রয়েছে এগারোশো টাকা, আর ডিসকাউন্টে তোমরা আটশো টাকায় পেয়ে যাবে।
একটু পেছনে যেতে পারবা?
খুব রিজনেবল প্রাইস।
মুখ পেছনে যাও একটু।
আমি এই যে যাই হোক, আজকে আমার একটু অসুবিধা হচ্ছে কারণ পুজোর বাজার তোমরা জানো, আর বালাজিতে প্রচণ্ড পরিমাণে ভিড়। আমি সেই এসেছিলাম বারোটার সময়, আর এখন বাজে বিকাল চারটে। তো অনেকটা ভিড় রয়েছে এখানে, কেনাকাটা করছে সবাই, যে কারণে একটু আওয়াজটাও বেশি হচ্ছে, তো কিছু মনে করো না কেউ। এই যে একটা টিস্যু সিল্ক পেলাম, কত দাম? আটশো চল্লিশ। আচ্ছা, ডিসকাউন্টে তোমরা আটশো চল্লিশে পেয়ে যাবে।
আরে ওইদিকে দেখ, মা ব্লাউজ দিয়েছে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে। আমার দুটো ব্লাউজ কিনে এনেছে, দারুণ হয়েছে মা।
টাকা দিয়েছো? কাউন্টারে বিল করে দাও, যাও।
তুমি এর সাথে ম্যাচিং করে শাড়ি নিয়ে নাও।
সাইড করে দেবো ওই শাড়ি দুটোর সাথে।
লেগেছে ঠাম্মার শাড়িটা? ভালো লাগছে? শাড়িটা সত্যিই খুব সুন্দর।
মা লক্ষ্মী লাগছে, মা লক্ষ্মী।
বলো তো ঠাম্মার শাড়িটার দাম কত? কত হতে পারে শাড়িটার দাম? তাও কত আন্দাজ একটা থাকবে না শাড়ি? বেশি দাম মনে হচ্ছে? দাঁড়াও আমি শাড়ির দাম, হ্যাঁ
হাজার চল্লিশ।
ও আচ্ছা, শাড়িটার দাম হাজার চল্লিশ আর ডিসকাউন্টে সাতশো চল্লিশ টাকা, সাতশো সত্তর টাকা। বাহ, এটা হচ্ছে কাতান বেনারসি। আমার থেকে তোমরাই হয়তো শাড়ি ভালো চিনবে, আমি হয়তো চিনি না। খুব সুন্দর। এটা হচ্ছে না না চুটকি শাড়ি, চুটকি।
অর্গানজা।
এই এটা চুটকি শাড়ি।
চুটকি লেখা আছে।
আচ্ছা এবার এখানে শেষ করবো, হ্যাঁ এবার ওইদিকে যেতে হবে।
ঠিক আছে। কোনটা?
একটা আছে, এই তো এটা নিচে
এই এখান থেকেই সেল হয়ে গেল সব। হ্যাঁ ওয়াও, এই ব্ল্যাকটা।
তুমি ব্ল্যাকটাই নাও।
হ্যাঁ ব্ল্যাক নেবো।
তুমি ব্ল্যাকটা। হুম,
হ্যাঁ তুই কি কালার নিয়েছিলি? রেড।
আমি রেড কালার নিয়েছি।
আর আর ওই রাখি দিদির জন্য পিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ,
ও মা দেখো না এই এইগুলো কোনটা নেব? আমার কাছে
তো ওই কালারে ওই কালারে একটা শাড়ি পছন্দ করে রেখেছে তো, এই এই কালারটা, ওয়াইন কালারটা। হ্যাঁ ওয়াইন কালারটা।
এটা নেবো আমি। কালারটা সত্যি খুব ভালো।
দুটো দুটো শাড়ির একই কালার হয়ে যাবে বুনু।
আগেরটা।
হুম, এটা ওয়াইন কালার, বেশি দাম নেই,
এই শাড়িগুলোর দাম কেমন আছে? পাঁচশো আশি লেখা।
হুম
ডিসকাউন্ট আছে?
হ্যাঁ টোয়েন্টি সিক্স পার্সেন্ট।
আরে বাপরে, তাহলে তো মনে হয় চারশোর মধ্যে চলে আসবে, তাই না? বা খুব ভালো। এই শাড়ি দিদি নিয়ে গেছে তো একটা, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের এখান থেকেই নিয়ে গেছে। তুই নিয়ে গেছিলিস না?
হুম হুম হুম, আগের রবিবারে।
এবার আর কালার এখানে এখানে প্রায় সাতটা কালার আমার সব চলে গেল। তুমি নেবে একটা মা?
না আমার আছে না, আমার আছে মানে আমার মার আছে।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি পছন্দ করো মা। বলো কোনটা ভালো লাগবে?
দুটোই ভালো লাগছে, পরে দেখো, আমার কাছে দাও।
কালো কালো তো প্রচুর পরি।
কালো নিতে হবে না, এই যে নিলে এই যে
এটা
কালো কালার তো শাড়ি পরো, এই কালারটা নিয়ে দেখো ভালো লাগবে।
ব্লাউজ পিস আছে এগুলো?
কালো শাড়ি দেখার পরেও।
হ্যাঁ ব্লাউজ পিসও আছে এটাতে,
হ্যাঁ হ্যাঁ,
ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিসও হয়ে যাবে।
তোমার জন্য কখন পছন্দ করবে?
আর তোরা পরিস না, ওই শাড়ি আমার দিলে আমি পরবো।
আরে আমার কি লক্ষ্মী মা বলো তো, কি বললো তোমরা শুনতে পেলে? বললো যে তোরা যা কিনলি ওটাই তোরা একবার পরে আমাকে দিয়ে দিস, আমি ওগুলোই পরবো। পুজোর জন্য তুমি একটা শাড়ি নাও, আমি আছি। তো এইখানে রয়েছে জিমিচু আর বিচিত্রা, তার মধ্যে এই কালারের এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে।
শুনলাম এবছরের পুজোর ট্রেন্ডিং কালেকশান নাকি জিমিচু আর বিচিত্রা, তাই আমি এখানে একটা জিমিচু বার করলাম, যেটার কালার আমার খুব ভালো লেগেছিল। বালাজিতে কিন্তু জিমিচু আর বিচিত্রার প্রচুর কালেকশান রয়েছে। এই যে তোমরা স্টক দেখতে পারছো, এটা পুরোটাই জুড়ে কিন্তু জিমিচু আর বিচিত্রা। তো তোমরা তোমাদের মনের পছন্দ মতো কেনাকাটা এখান থেকেই করে নিতে পারবে।
এবার আমি তোমাদেরকে দেখাবো বিচিত্রা সিল্ক, যেটা কালারটা খুব ভালো লাগছে না? আমি এই কালারটা বাছলাম আমার জন্য, মানে আমি এখন পরে দেখবো আমাকে কেমন লাগছে, তারপরে সিলেক্ট করবো আর তোমাদেরকেও দেখাবো। আমাকে একটু পরিয়ে দাও তো মামা।
খাবার
ওয়াও, এটা কি ভালো লাগছে দাদা। ওয়াও, এটা খুব সুন্দর লাগছে। তোমরা ভালো বলো, নিজের প্রশংসা নিজে কি করে করবো আমি?
ওয়াও।
খুব সুন্দর লাগছে। এই শাড়িগুলোর স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু হাজার পঞ্চাশ থেকে। তো তোমরা চাইলে আরো দামি শাড়িও পেয়ে যাবে, মানে যেমন শাড়ি তেমন দাম। তো স্টার্টিং প্রাইস রয়েছে হাজার পঞ্চাশ থেকে। খুব সুন্দর লাগছে, এই কালারটা খুব মিষ্টি।
যেমনটা তোমাদেরকে প্রথমেই জানিয়েছিলাম, বালাজিতে কিন্তু শুধু শাড়ি নয়, এখানে কিন্তু বেনারসি থেকে শুরু করে লেহেঙ্গার কালেকশানও তোমরা পেয়ে যাবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেহেঙ্গার প্রচুর স্টক রয়েছে। তো চাইলে তোমরা বিয়ের কেনাকাটা কিন্তু বালাজি থেকেই করে নিতে পারো। আর যারা চাইছো বালাজিতে যেতে, তাদের জন্য কিন্তু আমি অলরেডি ডিসক্রিপশন বক্সে ঠিকানা দিয়ে রেখেছি, তো তোমরা কিন্তু অবশ্যই চেক আউট করে নিও। আর অবশ্যই কিন্তু রানাঘাটের বালাজিতে তোমরা শপিং করতে যেও পুজোর জন্য।
বালাজিতে যেমন কম প্রাইসে তোমরা এখানে জিনিস পেয়ে যাবে, তেমনই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিরও তোমরা এখানে জিনিস পেয়ে যাবে। মানে শাড়িও কিন্তু এখানে প্রিমিয়াম কোয়ালিটির রয়েছে। যেমন এটা রয়েছে পিওর সেকশন ঘর, মানে এখানে পিওর সিল্কের শাড়ি রয়েছে এখানে। তো রেঞ্জ কমেরও আছে আবার বেশিরও আছে। তো আমি তোমাদের সাথে কয়েকটা কালেকশন শেয়ার করতে চাই।
মাদুরাই সিল্ক এটা।
ওয়াও,
আঁচলটা দেখা।
আমি না সেদিনকে একটা এই ধরনেরই একটা শাড়ি নিয়ে গেছি। এগুলো কিন্তু ডুয়েল টোনের মধ্যে আছে। একটা দেখো রিফ্লেক্ট একটা কালার আসে এটার উপরে, দেখ।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এটা একটা আগের দিন নিয়ে গেছিলাম, কালার আলাদা। তোমরা তো দেখেছো আমার ভিডিওতে, যারা আগের ভিডিওটা দেখেছো তারা জানবে।
এটা কাঞ্জিভারম সিল্ক আছে, পিওর কাঞ্জিভারম।
এটা
হ্যাঁ, পিওর কাঞ্জিভারম আছে।
পুজো তো আর বেশি দিন বাকি নেই, তাই ভাবলাম কি যখন এখানে এসেছি তাহলে কেনাকাটাগুলো করেই নি। আমার জন্য পরে নেবো, আমি বেথুয়া ডহরি থেকে কেনাকাটা করবো বালাজি। আর আজকে শুধু দাদাভাইয়ের জন্য আর রনের জন্য একটা পাঞ্জাবি দেখে যাই লাস্ট, তারপরে আমি আর কিচ্ছু দেখবো না, প্রমিস। এই দেখো পাঞ্জাবিটার দাম দেখো চারশো ষাট টাকা তো। আর এখানে তো প্রত্যেকটা জিনিসের উপরে টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, তো ডিসকাউন্ট তো এটার দাম চলে আসবে সাড়ে তিনশো। কত আসছে দাম? তিনশো। তাহলে আমি সাড়ে তিনশো বলেছি, তিনশো চল্লিশ টাকা। ওই অঙ্কে একটু কাঁচা। যারা যারা পুজোর শপিং করতে চাও তারা সকলে চলে আসো বালাজিতে, তার কারণ এখানে তোমরা কিন্তু কাপল সেট পেয়ে যাবে অষ্টমীতে ঘোরার জন্য। এখানে প্রচুর পাঞ্জাবির কালেকশন রয়েছে, কারণ কি বালাজিতে নতুন সব মানে কালেকশন ঢুকেছে আর কি, যেহেতু পুজো রয়েছে সামনে। তো এখানে প্রচুর পাঞ্জাবির কালেকশন রয়েছে, তোমরা চাইলে কাপল সেট পেয়ে যাবে এখানে। কিন্তু আমার বোধহয় আজকে পাঞ্জাবি নেওয়া হবে না, কিন্তু দেখ তোমাদের সাথে শেয়ার করলাম পাঞ্জাবি কালেকশন, খুব সুন্দর। এবার আমি দেখছি আমার শাশুড়ি মায়ের জন্য লাস্ট একটা শাড়ি। আমি লাস্ট লাস্ট করতে করতে কত কিছু দেখে ফেললাম, তাই না?
এটা হচ্ছে আমার শাশুড়ি মা হচ্ছে লাল হলুদ শাড়ি সব থেকে ওনার প্রিয়, অন্য কালার দিলেও লাল হলুদ দিলে ওনার মনটা ভরে যায়। তো এই শাড়িটা ভালো লাগছে না?
ভালো লাগছে কিন্তু।
তোমার গায়ে ধরো তো।
লাল না, এটা অরেঞ্জ কালার।
আমার এটা লাল না মা, এটা অরেঞ্জ অরেঞ্জ লাগছে। হ্যাঁ সবসময় তো লাল হলুদই পরে।
এটাই লাল বলা চলছে।
লাল না?
হ্যাঁ লাল
এটা না?
হ্যাঁ ভালো লাগছে।
এবার হলুদে বেশি লাল হয়ে গেলে আবার নতুন বউ হয়ে গেলে না।
না, কালারটা সুন্দর, মানে হলুদের সাথে অরেঞ্জ কালারটা যাচ্ছে
যাচ্ছে না?
মা বলছে ওইটা না নিলে এইটা নিও। সবসময় তো লাল হলুদই পরে, তাই না?
এই জন্য আর লাল কালারটা তো
আর উনি ফর্সা মানুষ তো খুব ভালো লাগে বলো। খোলো তো এটা। খুলছি এই শাড়িটা আমি। তোমার গায়ে ধরো। এটা আঁচল। এটা দেখো না, এইটাই নিচ্ছি। না এটা এটা ওইটার থেকে আমার এইটা বেশি ভালো লাগে। আর মায়ের জন্য একটা শাড়ি মায়ের পছন্দ হয়েছে, মায়ের এই শাড়িটা। দুজনে একদম ঝাক্কা শাড়ি নিয়ে নিল পুজোতে। মা
ওইদিকে ওইদিকে তাকায়, ওইদিকে কি তাকাও, কোনটা ভালো আবার দেখছো নাকি ওটা ভালো কিনা।
এই যে না তোমার গায়ে নাও। আর এইটা আমার মায়ের পছন্দ হয়েছে, এটা মায়ের জন্য। কেনাকাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে আর আমরা সব বিল করতে দিয়ে এসেছি। আর এখন আমাদেরকে দেখাতে নিয়ে এসেছে বালাজির গোডাউন। এর আগেও আমি দেখেছি, কিন্তু এখন অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আসো বাবা আসো, ভেতরে দেখে আসি চলো।
হ্যাঁ চলো আসছি।
এটা হলো বালাজি শাড়ির গোডাউন, যেখানে এই মুহূর্তে প্রচুর প্রচুর স্টক রয়েছে। আর হ্যাঁ, যারা ভাবছো নতুন ব্যবসা শুরু করবে তারা কিন্তু বালাজি থেকে হোলসেলে জিনিস নিয়ে ব্যবসা শুরু করতে পারো, তার কারণ বালাজি কিন্তু হোলসেলেও জিনিস বিক্রি করে। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা জানানোর ছিল, বালাজির শাখা কিন্তু এখন দুটো। আজকে আমি গিয়েছিলাম রানাঘাটের বালাজিতে, আর আরেকটি কিন্তু রয়েছে বেথুয়া ডহরি পাটুলিঘাট রোডে। তো যারা যারা যেতে চাইছো তারা কিন্তু অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স চেক করো, কারণ সেখানে আমি ঠিকানা দিয়ে রেখেছি। আর সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিও। আমাদের কেনাকাটা কমপ্লিট, তো তোমরাও জলদি জলদি চলে এসো বালাজিতে পুজো শপিং করতে। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।